Welcome to chemistry by Nowas. তো আমাদের আজকের পর্বে আমরা অনার্স তৃতীয় বর্ষের রসায়ন বিভাগের ভৌত রসায়ন তিন সাবজেক্টের শর্ট সাজেশন নিয়ে এক্সপ্লেন করব। তো আশা করি এই সাজেশনটা কমপ্লিট করতে পারলে এইট্টি পার্সেন্ট প্লাস কমন থাকবে বলে আমি আশাবাদী। তারপরেও এখানে যে প্রশ্নগুলোকে ট্রিপল স্টার দেওয়া হয়েছে প্লাস ক বিভাগে যেগুলোকে বোল্ড অক্ষরে লেখা হয়েছে, এই প্রশ্নগুলোর একটু গুরুত্ব বেশি থাকবে, মানে এখান থেকে কিন্তু একটু কমনের হার বেশি থাকবে। ওকে, তো যদিও আমাদের তৃতীয় বর্ষের সবগুলো সাজেশন পেইড অবস্থায় আছে, তারপরেও আমি এই সাজেশনটা আর কি তোমাদের উপকারের জন্য আপলোড করলাম। এর বাইরেও ফিজিক্যাল তিনের মডেল টেস্ট আছে। এছাড়াও যারা ফিজিক্যাল তিন সহ অন্যান্য বর্ষের কোর্সে যুক্ত হতে চাও তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। তো ক বিভাগের জন্য এখান থেকে কোন প্রশ্নগুলো পড়বা দেখো, এখানে প্রতিটা প্রশ্নের অর্থাৎ ক বিভাগের প্রতিটা চ্যাপ্টার কিন্তু ভিত্তিক আলাদা করা আছে, ঠিক আছে? মানে প্রতিটা এরকম একটা লাইনের শেষে দেখবে চ্যাপ্টার নম্বর, মানে এই প্রশ্নগুলো হলো এই চ্যাপ্টারের আওতায় আছে। ঠিক তেমনি এই সক্রিয়ণ শক্তি থেকে স্থিতি অবস্থা অনুমান, এগুলো টু চ্যাপ্টারের আওতায় আছে। প্রভাবন থেকে প্রভাবকীয় গুণাঙ্ক তিন চ্যাপ্টারের আওতায় আছে। এভাবে কিন্তু প্রতিটা চ্যাপ্টার ভিত্তিক ক বিভাগ প্রশ্ন আপলোড করা আছে। আমি চেষ্টা করব তোমাদের এক্সামের আগে এই ক বিভাগের যতগুলো প্রশ্ন আছে এগুলোর সমাধান আমার ফেসবুক পেজে দিয়ে দিব, তোমরা ওখান থেকে ফলো করে নিতে পারো। ওকে, টিকার জন্য পড়বা লবণ প্রভাব এবং ইমালশনের স্থায়িত্ব। এর ভিতরে সেকেন্ডারি লবণ প্রভাবটা আমাদের বারবার রিপিট হয় এই প্রশ্নটা। আচ্ছা, খ বিভাগ, খ বিভাগের জন্য অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। খ বিভাগ আশা করি এক থেকে দুইবার পড়লেই এখান থেকে পারা যাবে। আর যদি চাও ভিডিওটা সেভ করে প্লে লিস্টে রেখে দিতে পারো, ওয়াচ লিস্টে এছাড়াও শেয়ার করে রাখতে পারো আর কি, এক্সামের আগে এখান থেকে দেখে নিয়ে বা এখন থেকে পড়া শুরু করতে পারো, যদিও পরীক্ষার সময় বেশি নাই। আচ্ছা, খ বিভাগের জন্য এখানে প্রথম দ্বিতীয় ক্রম বিক্রিয়ার বৈশিষ্ট্য পার্থক্য লেখো, এরকম ট্রিপল স্টার যতগুলো প্রশ্ন আছে এগুলোর কিন্তু গুরুত্ব সবচেয়ে বেশি, অর্থাৎ এইগুলোকে সবার আগে কমপ্লিট করতে হবে। আচ্ছা, এখানে দুই নম্বর পার্টটা একটু ফলো করো, তোমাদের এই প্রশ্নটা একটু ভিন্ন আঙ্গিকে আসে। যেমন অনেক সময় ডিরেক্টলি দিয়ে দেয় যে প্রথম ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ প্রতিষ্ঠা করো, আবার অনেক সময় এটা দেয় না, দেয় যে এ ইকুয়াল টু উৎপাদ এই বিক্রিয়ার আপেক্ষিক হারের সমীকরণ উপপাদন করো। মানে এই প্রথম ক্রম বিক্রিয়া বলতে কিন্তু এ ইকুয়াল টু প্রোডাক্ট এটাকেই বোঝায়, ঠিক আছে। আবার দ্বিতীয় ক্রম বিক্রিয়াটাও অনেক সময় কি করে, এটা আলাদাভাবে স্পেশালি দেয়, আবার এটা না দিয়ে অনেক সময় এক্সাম্পল হিসেবে বা এই দ্বিতীয় ক্রম বিক্রিয়ার যে উদাহরণ, যেমন A plus B equal to product, two A equal to product, এখান থেকে যে কোনো একটা তুলে দিতে পারে। ওকে, মানে A plus B equal to product এটা একটা দ্বিতীয় ক্রম বিক্রিয়া। এখন কি করলো, এই বিক্রিয়া দিয়ে বলবে যে এর আপেক্ষিক হারের সমীকরণ কিংবা হার ধ্রুবকের সমীকরণ উপপাদন করো। তো দ্বিতীয় ক্রম বিক্রিয়া কিন্তু দুই ধরনের, এইটা মনে রাখবে। একটা হলো যে বিক্রিয়কদ্বয় ভিন্ন হলে কিরূপ হারের সমীকরণ হবে, আর একটা হলো বিক্রিয়কদ্বয় সেম হলে কিরূপ সমীকরণ হবে, দুইটা কিন্তু। তো এই দুইটা আমাদের কোর্সের ভিতরে সুন্দর করে বোঝানো আছে, আর তোমরা মূল বই থেকেও দেখতে পারো, হয়তো ভালোভাবে আরও থাকতে পারে। আচ্ছা, তো এই দুইটা তোমাদের যেটা দিয়ে আসবে সেইটার ব্যাখ্যা তোমরা দিবা। ওকে, পড়ে রাখতে হবে কিন্তু দুইটা। আচ্ছা, এরপর দেখো বিক্রিয়ার হারের উপরে প্রভাব বিস্তারকারী নিয়ামকগুলো আলোচনা করো। তো প্রভাব বিস্তারকারী নিয়ামক কারা, তাপমাত্রা হতে পারে, প্রভাবক হতে পারে, তো সবগুলো আমাদের জেনে রাখতে হবে। অনেক সময় দিল যে বিক্রিয়ার হারের উপরে তাপমাত্রার প্রভাব লেখো, তাহলে এই প্রশ্নটা পড়া থাকলে কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবা। সম্ভাব্যতা গুণাঙ্কের ভৌত তাৎপর্য, পরম বিক্রিয়া হার তত্ত্বের স্বীকার্য, সংঘর্ষ তত্ত্বের সফলতা ব্যর্থতা, এনজাইম প্রভাবন, অসমসত্ব প্রভাবনের পার্থক্য, প্রভাবকের বৈশিষ্ট্য। এছাড়া পার্থক্য দেখো, আলোক রসায়ন, বিকিরণ রসায়ন আছে, তারপর শতদীপ্তি, অনুপ্রভা, এই পার্থক্যগুলো আর কি বারবার রিপিট হয়। এমালসিফিকেশন সংক্রান্ত হারকিন্সের তত্ত্ব, প্রতিটা প্রশ্নের পাশে কিন্তু চ্যাপ্টার নাম্বার লেখা আছে, এটা খেয়াল রাখবা। কলয়েড ক্রিস্টালয়েডের পার্থক্য, কলয়েড বিশুদ্ধকরণের একটা পদ্ধতি। এখন এই বিশুদ্ধকরণের একটা পদ্ধতি না দিয়ে অনেক সময় দিল যে ইলেকট্রোডায়ালাইসিস পদ্ধতি কিংবা ডায়ালাইসিস পদ্ধতি বর্ণনা করো, তো এটা পড়া থাকলে কিন্তু তোমরা অনায়াসে অ্যান্সার করতে পারবা। কলয়েড জমাটকরণ সম্পর্কিত হার্ডি শুলজের সূত্র, পরিশোষণের উপরে তাপমাত্রা চাপের প্রভাব। তারপরে এই প্রশ্নটা অনেক সময় অ্যাটাচ করে দেয় অন্যান্য প্রশ্নের সাথে, যে যখন একটা ব্রড প্রশ্ন দিয়ে পাশে দিল দেখাও যে সকল পরিশোষণ প্রক্রিয়া তাপ উৎপাদী, অথবা পরিশোষণ অ্যানথালপি ঋণাত্মক হয় কেন, অথবা অধিশোষণ একটা ঋণাত্মক প্রক্রিয়া। তো যেটাই আসুক না কেন তিনটার ব্যাখ্যায় কিন্তু একই। ওকে, তো এরপর দেখো ফ্রন্ডলিস সমতাপ রেখার ব্যাখ্যা, প্রযোজ্যতার সীমাবদ্ধতা, এটাও বারবার রিপিট হয়। দুই উপাদান বিশিষ্ট সিস্টেম, দশাসাম্য অধ্যয়নের শীতলীকরণ বক্রের গুরুত্ব। তো এই ছিল আমাদের খ বিভাগের প্রশ্নগুলো। আশা করি এখান থেকে ভালো একটা কমন থাকবে। আর এছাড়াও আমি চেষ্টা করবো এক্সামের আগে এখান থেকে বেশ কিছু হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্নগুলোর সমাধান ফেসবুক পেজে দেওয়ার, তোমরা ওখান থেকে কালেক্ট করে নিবা। গ বিভাগ, গ বিভাগের জন্য কি পড়বা, ধারাবাহিক বিক্রিয়ার গতিবিদ্যা আলোচনা করো। যদি এটা গুরুত্বপূর্ণ বাট অনেক বড় হওয়ার কারণে আমি এটা তোমাদের ট্রিপল স্টারে রাখিনি, তোমরা চেষ্টা করবে ট্রিপল স্টারগুলো আগে পড়ার। বিক্রিয়ার হার মাপনে পরিবাহিতা মাপন পদ্ধতি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ট্রিপল স্টার প্রশ্ন। ওকে, বা এই প্রশ্নটা অন্যভাবে থাকে যে পরিবাহিতা মাপন পদ্ধতির সাহায্যে কিভাবে একটা বিক্রিয়ার হাত ধ্রুবক বা সক্রিয় শক্তি নির্ণয় করবা। তো বিক্রিয়াটা কি? বিক্রিয়াটা মূলত ইথাইল অ্যাসিটেটের ক্ষারীয় আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। এখন এই ইথাইল অ্যাসিটেটের ক্ষারীয় আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়াটা সবসময় উল্লেখ করে না, আবার করে বিভিন্ন পড়ে আর কি, বিভিন্ন সালে বিভিন্নভাবে আসে। তো আর কি তোমরা এই বিক্রিয়া বলতে ইথাইল অ্যাসিটেটের ক্ষারীয় আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, এটার ব্যাখ্যাটাই পড়ে রাখবা। আচ্ছা, ওয়াইন জোন্স আইরিং সমীকরণ খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ল্যাংমোর হিনসেলের কৌশল গতিবিদ্যা, অসমসত্ব প্রভাবনের কৌশল গতিবিদ্যা, তারপর কোয়ান্টাম উৎপাদের মান একক থেকে বিচ্যুতির কারণ ব্যাখ্যা করো, কিংবা কোয়ান্টাম উৎপাদের উচ্চ মান নিম্ন মানের কারণ ব্যাখ্যা করো। দেখো এই প্রশ্নটা সুন্দর ব্যাখ্যা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিও। এছাড়া এখান থেকে অনেকগুলো প্রশ্নের ব্যাখ্যা কিন্তু আমাদের প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট চেক করবা, physical chemistry three প্লেলিস্টে অনেকগুলো প্রশ্নের ব্যাখ্যা পেয়ে যাবা এই চ্যানেলের ভিতরেই। ওকে, আচ্ছা এরপর দেখো যে নিম্নোক্ত আলোক রাসায়নিক বিয়োজন বিক্রিয়ার কৌশল গতিবিদ্যা কোয়ান্টাম উৎপাদ যদি থাকে তাহলে লিখবা। সাধারণত কৌশল আর গতিবিদ্যাটাই প্রশ্নে আসে, তো কোনগুলো পড়বা? হাইড্রোজেন অণু, হাইড্রোজেন ব্রোমিন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। হাইড্রোজেন ক্লোরিনের ওট বা ten to the power five, কিন্তু bromine hydrogen zero point zero one কেন, এটাও আসে মাঝে মাঝে। হাইড্রোজেন ক্লোরিন, তো এদের ভিতরে ব্রোমিন হাইড্রোজেনটা বেশি গুরুত্বপূর্ণ, বাকিগুলো সময় থাকলে অবশ্যই পড়বা। আচ্ছা, ব্রাউনীয় গতিকে এর দ্বারা অ্যাভোগাড্রোর সংখ্যা কীভাবে নিরূপণ করা যায়, তারপর বৈদ্যুতিক ডাইপোলের মডেল, কলয়েডের গতীয় ধর্ম বা তড়িৎ গতীয় ধর্ম। এখানে একটা বিষয় লক্ষণীয় যে গতীয় ধর্ম আবার ব্রাউনীয় গতি নামেও আসে, তড়িৎ গতীয় ধর্ম আবার ইলেকট্রোফোরেসিস এবং অসমোসিস নামেও কিন্তু আসে। ওকে, বেড সমতাপ রেখার সাহায্যে কিভাবে পরিশোষক পৃষ্ঠতলে ক্ষেত্রফল নির্ণয় করা যায়, ল্যাংমুর সমতাপ রেখার সাহায্যে কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করা যায়, এই দুইটা প্রশ্ন কিন্তু প্রায় সেম, শুধুমাত্র একটা সমীকরণ বের করার পরে বেডটা আলাদা, ল্যাংমুরটা আলাদা করে লিখতে হয়, এ আর কি। এটা সুন্দর করে ব্যাখ্যা করা আছে চ্যানেলের ভিতরে, তোমরা দেখে নিও। ওকে, গিবস পরিশোষণ সমতাপীয় সমীকরণ প্রতিপাদন করা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ল্যাংমুর সমতাপ রেখার সমীকরণ প্রতিপাদন, দশা সূত্রের সমীকরণ প্রতিপাদন, তো এইগুলো খুব গুরুত্বপূর্ণ আর কি। এরপর সর্বশেষ দেখো সালফারের দশাচিত্র, ফেনল পানির দশাচিত্র, পটাশিয়াম আয়োডাইডের দশাচিত্র, এর ভিতরে সালফার ফেনল পানিটা গুরুত্বপূর্ণ। গতবার তোমাদের এক উপাদান বিশিষ্ট পানি দিয়েছিল, এবার দ্বি উপাদান বিশিষ্ট ফেনল অ্যালকোহলটাও দিতে পারে। ওকে, আয়নিক বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ আছে log K two by K two one, এই দুইটা থেকে এবার একটা আসার সম্ভাবনা আছে, যেহেতু অনেকবার এই প্রশ্নটা আসেনি আর কি, তো এবার দিলেও দিতে পারে। তো এই ছিল আমাদের গ বিভাগ বা রচনামূলক প্রশ্নের এ টু জেড সাজেশন। আশা করি এখান থেকে খুব ভালো একটা কমন থাকবে। তো গাণিতিকের জন্য আমি আর কি কোনো সাজেশন দিচ্ছি না, গাণিতিকের জন্য তোমাদের কোর্সের ভিতরে যেগুলো দেওয়া আছে ওইগুলো ফলো করতে পারো, অথবা যারা কোর্সে অংশগ্রহণ করেনি তারা চাইলে মূল বইয়ের দু হাজার ছয় সাল থেকে কুড়ি সাল পর্যন্ত যতগুলো গাণিতিক আছে সেগুলো সমাধান করলে আশা করি ভালো একটা কমন পেয়ে যাবে। ওকে, তো এই ছিল আমাদের physical chemistry three short suggestion. আমরা এর পর্বে ফিজিক্যাল কেমিস্ট্রি তিনের মডেল টেস্টের সাজেশনটা এ করে দেবো, ইউটিউবে দিয়ে দিব। আর এর যদি এই প্রশ্নের কোনো সমস্যা হয় তো আমাদের ফেসবুক পেজটা ফলো করতে পারো, মাঝে মাঝে কিন্তু ওখানে আপলোড দেওয়া হয় বেশ কয়েকটা সমাধান। এছাড়াও প্লেলিস্ট চেক করতে পারো। এছাড়াও যারা আর কি ফুল কোর্সে অংশগ্রহণ করতে চাও তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী সাজেশনে। ধন্যবাদ।